ধনু রাশি দু হাজার চব্বিশ সালটা কেমন যাবে? ধনুরাশির মানুষ দু হাজার চব্বিশ সালে কিছু পাবেন? কতটা স্বপ্ন পূরণ হবে এই নতুন বছরে ধনুরাশির মানুষ? ধনুরাশির মানুষ খুব স্বভাবতই জানবেন খুব স্বপ্ন দেখতে পছন্দ করেন এবং এই মানুষরা, এই ধনুরাশির মানুষরা কিন্তু খুব উচ্চাকাঙ্ক্ষা রাখেন, অর্থাৎ জীবনে আমি অনেক কিছু করব, অনেক বড় হব, জীবনে অনেক দূর পর্যন্ত আমি যাব, এই ধরনের উচ্চাশার স্বপ্ন দেখেন কিন্তু ধনুরাশির মানুষরা। এবং স্বাভাবিকভাবে এই স্বপ্ন দেখার জন্যে যদি গ্রহের সাপোর্ট আপনার কাছে থাকে, তবে জানবেন ধনুরাশির মানুষ কিন্তু তরতরিয়ে নিজের জীবনে উন্নতি সাধন করে। ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালটাও কিন্তু এক এমন একটা বছর যেটা ধনুরাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। দেখুন, দু হাজার চব্বিশ যদি আমরা সংখ্যা তত্ত্ব দিয়ে বিচার করি তাহলে আমরা কি পাচ্ছি? দু হাজার চব্বিশ মানে দুই শূন্য দুই চার, চার আর দুই ছয় আর দুই আট, আট যে সংখ্যাটা এটা কিন্তু শনির সংখ্যা। শনি বৃহস্পতির সাথে সম্পর্ক কেমন? বৃহস্পতির সাথে সম সম্পর্ক, অর্থাৎ না ভালো না মন্দ। আমি তোমাকে ক্ষতিও করব না, আবার খুব ভালোবাসবো না। বৃহস্পতির সাথে শনির কিন্তু এমনই একটা সম্পর্ক। খুব যে শনির সাথে যে বৃহস্পতির মিত্রতার সম্পর্ক তা কিন্তু নয়। এবার মনে রাখতে হবে আমাদের গ্রহগত সঞ্চার বা গ্রহের অবস্থান, সেটা তো একটা ফল আমাদের দেবে, সে কথাটা তো ঠিকই। তথাপি এটাও আমাদের মনে রাখা অবশ্যই প্রয়োজন যে কোন বছরে আমরা লিড করছি, অর্থাৎ কোন সাল। সংখ্যাতত্ত্ব কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর মানুষের জীবনে, এটাও মনে রাখবেন। আমি যারা আমার নিয়মিত ভিউয়ার্স বা আমার যারা ভিডিও দেখেন, আমি বলেছি আগেই যে দু হাজার চব্বিশ সালে যারা শনির জাতক বা শনি যাদের অত্যন্ত ভালো, তারা কিন্তু রাজ করবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তারা কিন্তু প্রচুর কিছু পাবেন। তারা আর্থিকভাবে যথেষ্ট স্বাবলম্বী হবে, কর্মক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন আসবে, কিন্তু সেই পরিবর্তন আপনার পক্ষে যাবে, আপনার অনুকূলে থাকবে, কারণ শনির সাপোর্ট আপনি পাচ্ছেন। তাই শনির যারা জাতক বা যারা শনি কেন্দ্রিক মানুষ বা যারা ধর্মপরায়ণ মানুষ, তাদের কিন্তু উন্নতি কেউ আটকাতে পারবে না এই দু হাজার চব্বিশ সালে। ধনু রাশি, এই রাশির অধিপতি বৃহস্পতি। স্বাভাবিকভাবে ধনুরাশির মানুষরাও কিন্তু মনে রাখবেন ঈশ্বর বিশ্বাসী হয়, তারা যথেষ্ট পূজা পাঠ, আস্তিক প্রকৃতির মানুষ হন, ঈশ্বরে বিশ্বাস রাখেন, মন্দির দর্শন করেন, ভগবানকে প্রসাদ নিবেদন করেন। তো স্বাভাবিকভাবে ধনুরাশির মানুষরাও কিন্তু শনিদেবের প্রিয়, শনিদেবের অপছন্দের তা কিন্তু নয়।
এবার আমি একটু দেখে নিই, এটা আমি বললাম সংখ্যাতত্ত্বের বিচারে। এবার আমি দেখি গ্রহগত পজিশনটা কি আছে এই মুহূর্তে। ধনুরাশির থেকে যদি আমরা বিচার করি, ধনু, মকর, কুম্ভ, অর্থাৎ আপনার রাশির তৃতীয় বসে আছে শনিদেব, চতুর্থে বসে আছে রাহু মীন রাশিতে, পঞ্চমে বসে আছে বৃহস্পতি, যে আপনার রাশির অধিপতি। দেখুন, ধনুরাশির অধিপতি বৃহস্পতি এবং আপনার ধনুরাশি থেকে যদি আমরা বিচার করি চতুর্থপতি তিনিও বৃহস্পতি, অর্থাৎ আপনার রাশির অধিপতি প্লাস চতুর্থপতি পঞ্চমে বসে আছে, যেটা অত্যন্ত শুভ ধনুরাশির জন্যে। এমত অবস্থায় ধনুরাশির মানুষরা খুব একান্তভাবে মনোযোগ সহকারে কাজ করলে সেই কাজে আপনি সফলতা পাবেন। বিশেষ করে যারা চাকরির চেষ্টা করছেন বা কোনো বড় কোনো, যেমন আইএস বা আইপিএস ক্যাডারের যারা পরীক্ষা দিচ্ছেন বা ডব্লিউবিসিএস পরীক্ষা দিচ্ছেন বা ব্যাংকিং সেক্টরে পরীক্ষা দিচ্ছেন বা যেন কোনো টিচার্স ট্রেনিংয়ের যেসব টিচার্স নেওয়ার যে পরীক্ষাগুলো হয়, সেটা হাই স্কুল হতে পারে, প্রাইমারি স্কুল হতে পারে, সেটা কিন্তু আপনার পক্ষে যাবে। কারণ বৃহস্পতি শিক্ষকতাটাকে বেশি পছন্দ করে। স্বাভাবিকভাবে যারা শিক্ষকতার পরীক্ষা কখনো দিয়েছেন বা আপনার পরীক্ষা থাকে যদি দু হাজার চব্বিশ সালে, সেই পরীক্ষায় কিন্তু সফলতার চান্সটা কিন্তু অত্যন্ত হারে বেড়ে যাবে ধনুরাশির মানুষের জন্যে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম এই সময় আপনার মনটা কিন্তু টলমল হবে না। অর্থাৎ আপনি, কারণ দেখুন আমাদের আলটিমেটলি তো সব কিছু মন, যদি কোনো কিছুতে আমরা মনোনিবেশ না করতে পারি তাহলে কিন্তু সেই জিনিসটা আমরা বেশি ভালো করতে পারি না, যেটা ধনুরাশির মানুষের জন্য কিন্তু অত্যন্ত শুভ। কারণ আপনার চতুর্থপতি এবং রাশির অধিপতি যে পঞ্চমে বসে আছে অত্যন্ত ভালো স্থানে, তার জন্যে আপনি যথেষ্ট ভালো ফল করবেন। এবং এই বছরটা হচ্ছে শনির বছর, তাই আপনার খারাপ করার কিছু নেই। তাই এই দু হাজার চব্বিশ সালে ধনুরাশির মানুষদের যেটা আপনারা তেইশ সালে পাননি সেই জিনিসগুলো পাবেন। অর্থাৎ কর্মস্থলে কিন্তু আমরা একটা বিরাট ভালো জিনিস কিন্তু লক্ষ্য করছি। এবার দেখুন আরেকটা জিনিস কিন্তু এখানে রয়েছে, সেটা হচ্ছে দশমে কিন্তু ধনুরাশি কেতু বসে আছে, অর্থাৎ কন্যা রাশিতে কেতু দশমে, একাদশ তুলা ফাঁকা, দ্বাদশ বৃশ্চিক। এবার দেখুন এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনার দশমে কিন্তু কেতু বসে আছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনাকে মাইন্ডে রাখতে হবে যে কোনোভাবে কর্মস্থলে আপনার দুই একজন কিন্তু শত্রু তৈরি হয়ে যাবে অটোমেটিক্যালি, আপনি না চাইলেও শত্রু হবে। আপনি যতই ভালো কাজ করুন বা খারাপ কাজ করুন, তারা কিন্তু আপনার নামে মিথ্যা কথা রটাবে, মিথ্যা কথা ছড়িয়ে দেবে আপনার নামে, আপনি ভালো কাজ করেন না, ফাঁকিবাজ, এই ধরনের বাজে বাজে কথা কিন্তু আপনার যারা সিনিয়র লেভেলের লোক আছে তাদের কানে কিন্তু পৌঁছে দেবে। কারণ কর্মস্থলে অর্থাৎ দশম ঘরে যদি কেতু বসে থাকে সেই জিনিসগুলো কিন্তু আমাদের সাথে বারংবার করে ঘটতে থাকে।
তবে এটাও মনে রাখতে হবে সেখান থেকে কিন্তু আপনি উদ্ধার হবেন, কারণ পঞ্চমে যে বৃহস্পতি বসে আছে, এই বৃহস্পতি কিন্তু আপনাকে রক্ষা করবে। এটাও বলে দিই, আপনি জানতে পারবেন যে কোন মানুষটা আপনার সাথে চালাকি করছে, কোন মানুষটা আপনার সাথে শত্রুতা করছে, আপনার পিছনে লাগছে, এগুলো কিন্তু সব আয়নার মতন পরিষ্কার হয়ে যাবে আপনার কাছে। এবং আরেকটা কথা বলে দিই, আপনার পিতার আপনার পিতার বা পিতৃতুল্য কোনো মানুষের, আপনার নিজের শ্বশুর হতে পারে, কাকা হতে পারে, পিতৃতুল্য কোনো মানুষের শরীর স্বাস্থ্য কিন্তু একটু খারাপ হতে পারে এই দু হাজার চব্বিশ সালে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা কিন্তু আপনার করার প্রয়োজন রয়েছে। সাথে সাথে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই সময় যেহেতু চতুর্থ স্থানে রাহু বসে আছে আপনার রাশির, সেহেতু মনে রাখবেন এই সময় দুই একজন বন্ধু কিন্তু আপনার কাছে আসবে খুব আদর্শবান হয়ে, খুব উপকারী বন্ধু হিসাবে, কিন্তু আদতে কিন্তু তারা আপনার ভালো চায় না, মঙ্গল চায় না, তাদের থেকে সাবধান। কারণ চতুর্থে যদি রাহু বসে থাকে তাহলে ছলনাকারী বন্ধু বান্ধব আমাদের সামনে চলে আসে। আপনার বাড়িতে কোনো একজন মানুষ আসলো ধনুরাশির ক্ষেত্রে, যারা ভাবছেন সে আপনার ভালো চাই, মঙ্গল চাই, কিন্তু আদতে দেখা গেল সে আপনার ক্ষতি চাইছে, পরিবারটাকে নষ্ট করতে চাইছে। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন, কারণ চতুর্থে কিন্তু রাহু বসে আছে। আর একটা জিনিস আমি বলে দিই ধনুরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই সময় আপনি যে কোনোভাবে সঞ্চয়টা আপনার বাড়বে, সঞ্চয় বাড়বে, আপনার ইনকামও কিন্তু বাড়বে, সঞ্চয় বাড়বে, ইনকাম বাড়বে। তবে এটা মনে রাখতে হবে আপনার ব্যয়টাও কিন্তু সাথে সাথে বাড়বে। ব্যয়টা বাড়বে এই জন্যেই, কারণ চতুর্থে রাহু বসে আছে বলে কিন্তু ব্যয়টা বাড়বে। মায়ের সাথে ছোটোখাটো বিষয়ে ঝুট ঝামেলা বাদানুবাদ হতে পারে। এই সময় যারা ভালোবাসার চেষ্টা করছেন বা বিয়ের চেষ্টা করছেন তাদের কিন্তু এপ্রিলের পর থেকে হবে। দু হাজার চব্বিশ সালের এপ্রিলের পর থেকে এই যোগটা পূর্ণতা পাবে। তাই দু হাজার চব্বিশ সালের এপ্রিলের পর থেকে যারা বিয়ের জন্য চেষ্টা করবেন তাদের কিন্তু বিয়েটা কিন্তু হয়ে যাবে, এটুকু বলতে পারি ধনুরাশির মানুষের। এটাই ছিল আজকের আলোচনা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।